আগুন থাকবে দূরের কথা রে, এখানে এয়ার কন্ডিশনিং বাতাস, শুধু এয়ার কন্ডিশনিং বাতাসই না, এত মজার এয়ার কন্ডিশন আমাদের ইরাক কেন, ইরান কেন, পৃথিবীর মুখে এত মজার এয়ার কন্ডিশনিং বাতাস কোথাও নাই। ফালাইলাম আগুনে, হয়ে গেল এয়ার কন্ডিশন, ফালাইলাম আগুনের গর্তে, এইবারে দেখা যায় এখানে আগুনের গর্ত নয় রে, এই গর্তটা হয়ে গেছে ফুলের বাগান। একটা পরীক্ষার কথা বলি, কটা বলবো? একটা মাত্র। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামের জন্মস্থান ছিল ইরাক। বৎসরকে বৎসর পর্যন্ত দেশবাসীকে ইমানের দাওয়াত দিয়েছেন, মাত্র দুইজন ছাড়া কেউ গ্রহণ করে। এই দুইজন কারা? একজন হলেন ওনার বিবি সারা, আরেকজন হলেন ওনার বান্দা হযরত লূত। আর দেশবাসী কেউ ঈমান আনে নাই। ঈমান আনল দূরের কথা, এখন ইব্রাহিমকে জানে মাইরা ফেলাম পদ্ধতি বাহির করতেছে, আগুনের গর্ত খোদাই করছে, গর্তের মধ্যে আগুন জ্বালাইছে। এই পাঁচটা মিনিট বসেন, শেষ করে দিব। আমার ভাইজান গর্তের ভিতরে আগুন জ্বালাইছে, দাউ দাউ করে আগুন জ্বলতেছে। আল্লাহর খলিলকে সেই আগুনের গর্তে নিক্ষেপ করবে। এখন চিন্তা করলো ইব্রাহিমকে আগুনের গর্তে ঠেলাই দিয়া ফালাইতে হলে ইব্রাহিম একা যাবে না, কয়েকজন লইয়া হয়ে যাবে। কথাটা ঠিক না বেঠিক? তুই আমার বাইরে লাইবে, আমার হাত দিয়া ফাললে একটার হামা দুলমু আর একটা ঠেঙ্গো দুলমু। এই জন্যে এরা বুদ্ধিমান করলো, আগুনের গর্তের পাশে একটা চক্রি বানাইল। এই চক্রিটার নিচে তিন দাঁতের রশি আছে। একটা রশির দূরে টান দিলে চক্রিটা উপরে উঠবে, আর একটা রশির দূরে টান দিলে লোকটাকে নিয়ে চক্রিটা নিচে নামবে, আর একটা রশি হল বিপজ্জনক। চক্রিটা উপরে উঠার পরে ওই বিপজ্জনক রশির দুইটা টান দিলে চক্রির লোকটা শূন্য স্থানে উড়া দিয়া আগুনের গর্তের মধ্যখানে এসে পড়ে।
আল্লাহর খলিলকে উলঙ্গ করলো, চক্রিটি উঠাইল, রশিদ দুইয়া ঠান দিল, চক্রিটা উপরে উঠল। এখন এরা কয়, না রে, ইব্রাহিম রে মায়া লাগতেছে, সে তো আমাদের দেশেরই একটা সন্তান, এইভাবে আগুন দিয়া জ্বালাইত, শেষ একবার দেই চালাই। ও ইব্রাহিম, এরা নিচে তাইকা হয়, ইব্রাহিম এখনো সময় ভালো আছে, তুমি শক্তির থাইকা তাইকাও যদি বলো আর ইমানের দাওয়াত দিব না, তাইলে তোমারে শক্তির থেকে মাটিত লামাইমু, তোমার জীবন রক্ষা হবে। শুধু জীবন নয়, আমাদের দেশের প্রধানমন্ত্রী বানিয়ে দেবে। আর যদি কেউ না এখনো ইমানের দাওয়াত দিবে, ওই যে দেখো বিপজ্জনক রশির মধ্যে হাত লাগাবো, ঠান্ডা মাইটা দিব, আগুনে ফুরিয়া মরিয়া যাবে। আমার ভাই, পরীক্ষাটা খুব সহজ না মারাত্মক কঠিন? কঠিন বলতে জীবন মরণ, শুধু জীবন মরণ না, ইমানের দাওয়াত ছাড়তে পারলে প্রধানমন্ত্রীওয়ালা জীবন, আর ইমানের দাওয়াত দিতে হলে আগুনে ফুরা মরণ। এমন মুহূর্তে আল্লাহর খলিল কি উত্তর দিয়েছিলেন ইতিহাসওয়ালায় লিখেছে। শক্তির উপরে তাই খাম আল্লাহর খলিল বলেছিলেন, হে দুশ্মনের দলের আবেগ, তোরা আমাকে আগুন দিয়া জ্বালাইবে, তোদের যদি মনে চায় আগুন দিয়া জ্বালাইতে, আমি ইব্রাহিম রাজি আছি। তোরা যদি তোমরা যদি তোদের মনে যদি চায় আমাকে মাটিতে নামাইয়া করাত দিয়া টুকরা টুকরা করে দিবে, তাতেও আমি ইব্রাহিম রাজি আছি। তোদের যদি মনে চায় আমাকে নামাইয়া আমার বুকটাকে ছিঁড়িয়া আমার কলিজারে বাহির করে তোদের দাঁত দিয়া সাবাইয়া সাবাইয়া জিভ মিঠাইবে, এ তো আমি আল্লাহর খলিল রাজি আছি, যা করো তাতেই রাজি আছি। জানিয়া রাখ, ইমানের দাওয়াত কোনোদিনও বন্ধ করব না। আমার ভাই, সেই নাহাস আমার ভাই পরীক্ষায় পাশ করেছেন, মর্যাদা এখন আগের জায়গা থাকবে না কমবে না উর্ধে হবে? কি মর্যাদা বাড়লো! এরা বিপজ্জনক রশির মধ্যে হাত লাগাইছে। আল্লাহ গর্তের আগুনকে ডাক দিলে, আগুনেও কি আল্লাহর আদেশ শুনে? সারা সৃষ্টি জগতে শুনে। তুসাব্বিহুস সামাওয়াতুস সাবউ ওয়াল আরদু ওয়া মান ফীহি। আল্লাহ আগুনকে ডাক দিলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ বললেন, হে গর্তের আগুন রে, হে আগুন রে আগুন, বালা কইরা শুইনা রাখ আগুন রে, আমি আল্লাহ হলাম তোর মালিক, আমি আল্লাহ হলাম তোর সৃষ্টিকর্তা, আমি আল্লাহর আদেশ শুনলি হে গর্তের আগুন, আমার খলিলের বিপজ্জনক রশিদ দইরা থাম দিব রে। ও আগুন, আমার খলিলের দেহখানি তুমি আগুনে আসার আগে আগে আগুন রে তুমি হইয়া যাও এয়ার কন্ডিশনি বাতাস, আগুনের গর্ত রে তুমি হইয়া যাও ফুলের বাগান। আমার ভাই বিপজ্জনক রসিদ টান দিছে, আল্লাহর খলিল আগুনে পৌঁছার আগে আগে আগুন হয়েছে এয়ার কন্ডিশনি বাতাস, গর্ত হয়েছে ফুলের বাগান। আমার ভাই আট দশটা দুশ্মন, এটাই বেশি দুশ্মনী রাখত। এই আট দশটা একটু সামনে বাড়ছে গর্তের দিকে, উদ্দেশ্য হল গর্তের কাছে যাইয়া মাথাটা ঝুঁকাইয়া চোখ দিয়া ইব্রাহিমরে দেখব আর কিছু মজাক করব, কৌতুক করত। যেমন হইতো ইব্রাহিম রে দেখতো ইল্লাল্লাহটা কেমন লাগে, এইরকম কৌতুক করার জন্যে আট দশটা বড় দুশ্মন গর্তের কাছে গিয়া নিচে মাথা ঝুঁকাইয়া দেখে, আরে সর্বনাশ, এখানে তো আগুনের লেশ নাই।
আগুন থাকবে দূরের কথা রে, এখানে এয়ার কন্ডিশনই বাতাস, শুধু এয়ার কন্ডিশনই বাতাসই না, এত মজার এয়ার কন্ডিশন আমাদের ইরাক কেন, ইরান কেন, পৃথিবীর মুখে এত মজার এয়ার কন্ডিশনই বাতাস কোথাও নাই। ফালাইলাম আগুনে হয়ে গেল এয়ার কন্ডিশন, ফালাইলাম আগুনের গর্তে, এইবারে দেখা যায় এখানে আগুনের গর্ত নয় রে, এই গর্তটা হয়ে গেছে ফুলের বাগান। আমার ভাই, এখন আল্লাহর খলিলের মন হাত বেজা, চেহারা খান মলিন। ও আল্লাহ, আল্লাহ দেখতে জিজ্ঞাসা করলেন, হে আমার খলিল, আগুন দিয়ে এয়ার কন্ডিশন বানাইলাম, আগুনের গর্ত রে ফুলের বাগান বানাইলাম, হে আমার ইব্রাহিম, হে আমার খলিল, এরপরও তোমার চেহারা মলিন কেন? এরপরও তোমার মধ্যে ফেরেশানি ভাব দেখা যায় কেন? আল্লাহর খলিল বললেন, হে আমার আল্লাহ, তুমি আগুন রে কি করবেন আর আগুনের গর্ত রে কি করবে, এটা তোমার ব্যাপার, আমার একটা ব্যাপার আছে রে, যেই কারণে মন খান বেজার।